আমরা 2 মাস আগে নাকের অপারেশন করেছিলাম, এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি। তো ওনার নাক কান গলাগুলো আমরা আবার ক্যামেরা দিয়ে চেক করে দিচ্ছি, ঠিক আছে? আসেন। আমরা প্রতিবার পরীক্ষার আগেই অনেকে আমাকে আগেও ভিডিওতে বলেছিল যে এটা একই জিনিস বিভিন্ন মানুষের, অনেক মানুষের নাকে ইয়ে করে, প্রতিবারই কিন্তু আমরা স্টেরাইল করে নিই, সুতরাং এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, অনেকেই ভুল বুঝতে পারেন। তো ওনার সুন্দর নাকের স্ট্রাকচারগুলো দেখা যাচ্ছে, নাক ক্লিয়ার আছে এখন আলহামদুলিল্লাহ। কানের কি অবস্থা? কানটাও প্রতিবারই আমরা আসলে স্টেরাইল করে নিই, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। কানটাও আমরা একটু দেখে দিব, কান ভালো আছে, একদম ভালো আছে। হ্যাঁ, জিহ্বা বের করেন, বড় করে বড় করে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।